তুমি চাটবে বলেই এঁঠো বিস্কিট সারমেয় মুখে দেয়নি, তুমি চাটবে বলেই মুখ্যমন্ত্রীর সাদা চটি কাদা হয়।
গত কয়েকদিন ধরে একটা জিনিস নিয়ে চলছে চারিদিকে সমালোচনা ও বিতর্ক। নচিকেতাকে মহানায়ক সম্মানে সম্মানিত করা হয়েছে, এই নিয়ে চলছে বিতর্ক, সেই সঙ্গে চলছে ট্রল। এবার তাকে নিয়ে প্যারোডি গান বাঁধলেন বিখ্যাত প্যারোডি শিল্পী অনুভব মাইতি, তুমি চাটবে বলে। বিষয়টা আপনি কিভাবে দেখছেন সেটাই অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।